ঈদের পরের রাত একটা লোককে দেখে আসলে খুবই আতঙ্কিত আমি। আসলে আমি এইসব ব্যাপারে একটু ভয় পাই। হ্যাঁ, একটা লোকের দেখলাম যে মানে হাত পা সবকিছু, হাত না, I am sorry, পা স্পেশালি আমার নজরে যেটা এসেছে, পাটা একদম গলে, গলে বলতে আর কি খুব জখম হয়েছে। আমি যদি আপনাদের একটু দেখাই, হ্যাঁ, তো যদি কেউ পারেন এই লোকটাকে একটু হেল্প করার চেষ্টা করলে আমার মনে হয় যে এই লোকের
আসলে আপনি তোর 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 ভালো লোকে জন্ম দেন, ভালো লোকে জন্ম দিত ভালোভাবে
কি হয়েছে, কি হয়েছে
তোর জন্ম জঙ্গলে আ জঙ্গলে বাবা দেখা ডাইনে দেখা
ভাই, কি হয়েছে,
ওই যে যাও।
এটা কেমনে হয়েছে, এটা কি অ্যাক্সিডেন্ট করছিলেন আপনি? কি কি গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছেন?
রিক্সা আসছে তো
রিক্সা অ্যাক্সিডেন্ট। ট্রিটমেন্ট করেন না কে?
বিদেশি ডাক্তার আইবো তো, চিকিৎসা করে বিদেশি ডাক্তার চিকিৎসা করে।
হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায় চিকিৎসা করতেছেন আপনি?
পঙ্গু
আপনার নাম কি?
অজগর সরবর্গ যোগ অজগর।
পঙ্গুতে যাইবেন কবে আবার?
আপনি নিজে যাবেন?
আপনি যাবেন কবে?
খাই দেবেন, পাগলা মানুষ, মাথা ঠিক নেই, পাগল
তো এটা নিয়ে তো আপনি আরো সমস্যা করবেন না আরো।
বুঝি না।
যাক, আসলে আপনি আপনি কি এই জায়গায় থাকেন সবসময়?
আমি খাই সব।
আপনি কি আপনি এই জায়গায় থাকবেন? হ্যাঁ, আগামী ছয় সাত দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস এই জায়গায় থাকবেন। হ্যাঁ, আমি কিন্তু আমু। হ্যাঁ,
একটা ছাতা দিলে ভালো হতো, কিন্তু জ্বর তো মানুষ হয় তাহলে তো টমেটো গাছ ভাঙিয়ে যাবো সবই।
যাই হোক, আপনি আপনি এই জায়গায় থাকেন কিন্তু যান না কোনো জায়গায়, ঠিক আছে? যাক, প্রিয় দর্শক, আসলে আপনারা দেখলেন, আমি সরি, আসলে এরকম দেখানোটাও আসলে উচিত না, যদিও হ্যাঁ আমি ভয় পাচ্ছি, আমার মনে হয় যে আপনারাও ভয় পাবেন। হ্যাঁ, আমি আসলে আমি সরি, আসলে এখানে আমি যদি ওনাকে কোনোভাবে কোনো হেল্প করতেও পারি, আমি হয়তো বা এটা ধরতে পারবো না। হ্যাঁ, আমি হয়তো বা ধরতে পারবো না, তার জন্য আমি সরি, কারণ আমি ইউজ টু না, হ্যাঁ আমি ইউজ টু না, ইউজ টু থাকলে ধরতে পারতাম। তো যাই হোক, আসলে ওনার ট্রিটমেন্ট খুবই আসলে মনে হচ্ছে আমার। হ্যাঁ, এখন এই মুহূর্তে আমি জানি না ওনাকে আমি কতটুকু হেল্প করতে পারবো। হ্যাঁ, তো এখানে তো আসলে হেল্পের বিষয়টা মুখ দিয়ে বললেই হয় না, হ্যাঁ, এটাই নর্মাল। তো বাট আমার খুব ইচ্ছা যে এই লোকটাকে আমি একটু হেল্প করি। হ্যাঁ, তো আপনারা দোয়া রাখবেন সবাই, ব্যাপারটা নিয়ে মাথায় রাখবেন। আর বলে রাখা ভালো যে আপনারা আপনাদের আশেপাশে, আপনাদের এলাকায়, আপনাদের চোখের সামনে, হ্যাঁ, এই ধরনের অথবা এই রকম অন্য কোনো ধরনের, হ্যাঁ, এই ধরনের অথবা এরকম অন্য কোনো ধরনের যদি প্রবলেম দেখে থাকেন মানুষের, অ্যাটলিস্ট যতটুকু সম্ভব, বুঝতেই পারছেন কি বলতে চাচ্ছি, হ্যাঁ, যতটুকু সম্ভব চেষ্টা করুন। আর আপনারা এই লোকের, যে লোকটাকে দেখলেন, কাজের কথায় আসে, আমি তো আসলে খুবই কনফিউশনের সাথে বললাম যে আমি কতটুকু হেল্প করতে পারবো, I don't know actually, but I will try. যদি আমি এখানে ফেল করি, হ্যাঁ, আপনারা যারা মানে এই ধরনের বিষয়গুলা একটু দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াতে সক্ষম, হ্যাঁ, দাঁড়াতে চান, তাদের উদ্দেশ্যে আমি এই লোকেশনটা বলবো। হ্যাঁ, তো কারো কেউ যদি আগ্রহী থাকেন যে কি কোথায় আমি হ্যাঁ হেল্প করতে চাই বা দেখতে চাই, হ্যাঁ, আপনারা জাস্ট আমাকে একটু নক করবেন, আমি আমি আসলে লোকেশনটা শেয়ার করবো। লোকেশনটা আমি পাবলিক প্লেসে বলতে চাচ্ছি না এই মুহূর্তে। হ্যাঁ, তো যাই হোক, এটাই ছিল কথা। আসুন সবার পাশে দাঁড়াই। হ্যাঁ, দেখেন এই ভদ্রলোকটা উনি কিন্তু আসলে ফ্যাসিলিটির জন্য পাগল হয়ে বসে থাকতেছেন, মানে মনে হচ্ছে যে উনি নিজে স্বীকারও করলেন, মানে ওনার সর্বশেষ চিন্তা আসলে মানে ওনাকে যে সুস্থতার একটু ছোঁয়া ওনার মধ্যে আসছে সেটা দিয়ে আমরা বুঝতে পারলাম। উনি কিন্তু বলেছিলেন যে আর কি ওনার ভাষায় যে হ্যাঁ ভাই আমি পাগল মানুষ, আমি আসলে খাই নি, মানে ওনার খিদা লাগছে, হ্যাঁ, ওই খিদার জন্য, মানে খিদা সহ্য করতে না পেরে উনি আসলে এটা I think খাবার সামনে পাইছে অনেকক্ষণ পর হয়তোবা, হ্যাঁ, আল্লাহ ওনার রিজিকে কারো না কারো মাধ্যমে, আমি কিন্তু খাবারটা দিই না, বলে রাখা বলবো, হ্যাঁ, কারো না কারো মাধ্যমে ওনার রিজিকটা আসছে, দেন উনি খাবারটা মানে এত আগ্রহ নিয়ে খাচ্ছেন যে উনি এত সিরিয়াস ইস্যু নিয়ে আমি কথা বলছি, মানে উনি আমাকে পাত্তাই দিচ্ছে না। হ্যাঁ, এটা কেন? এটা শুধুমাত্র ওই যে ওনার খাবারের প্রতি আহ অতি আগ্রহের কারণে, মানে উনি খুব ক্ষুধার্ত উনি। হ্যাঁ, তা আমারও তো আসলে এত সময় নেই, আমি এর জন্য ওনাকে বললাম যে আপনি এখানে থাকবেন, আমি ওনাকে ওনার ভাষায় বলতেছিলাম, সরি। হ্যাঁ, আহ, যাত্রী থাকেন এখানে দেখেন, আহ, আমি আমি দেখি আমি যদি আহ, আমার এন্ড থেকে আমি কিছু হেল্প করতে পারি, উনি যাতে এই জায়গায় স্টে করেন, মেসেজটা আমি ওনাকে দিয়ে আসলাম। আর আশা করি উনি ওনার যতটুকু সেন্স আছে দেখতে পারলাম, উনি আমার বিশ্বাস থাকবে। হ্যাঁ, তো যারা লোকেশন জানতে চান ওনার, ওনার ওনার সাথে কথা বলতে চান, আমাকে একটু নক করবেন, আমি হেল্প করবো সবাইকে যাতে আপনারা ওনাকে রিচ করতে পারেন। আর আহ, দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন। আর দোয়া করবেন আমার জন্য যাতে এইরকম সহকারে আহ, আরো অন্যান্য যে কোনো ইস্যুতে যেন আমি।